নমস্তে, জয় শ্রীকৃষ্ণ। আশা করি আপনারা সুস্থ আছেন আর সুরক্ষিত আছেন। ফের আপনাদের সামনে আমি একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যেটা আমাদের হরিনামের মাধ্যমে। যেই মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র আমরা জানি। এই মহামন্ত্রের অশেষ গুণ, অশেষ ক্ষমতা। যেই অসীম ক্ষমতার এই মহামন্ত্র, যেই মন্ত্র নিয়ে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু সমস্ত দেশে ছড়িয়ে দিয়েছে, মানব জগৎ জগৎকে শান্তির একটি রাস্তা দেখিয়েছে। আজকে আমরা সেই পথে অবলম্বন করেও আমাদের মনে শান্তি নেই। কেন জানেন? তারই কিছু ভুল আপনাদের আমি এই নাটকের মাধ্যমে তুলে ধরব। সেই ভুলগুলো কি? কেননা এই নামের মহিমা অপারাম অপার, তারপরেও আমরা এই নাম করে শান্তি পাচ্ছি না। কেন জানেন? তা সেই ভুলগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরব। একবার নাম নিলে যত পাপ হরে, পাতকীরও সাধ্য নাই সে তত পাপ করে। তবে কেন কেন আমাদের এত দুঃখ, কেন আমাদের এত কষ্ট? তবে আপনারা কি জানেন? যদি জেনে না থাকেন তবে আসুন আমার সাথে জেনে নিই আমাদের সেই ভুলগুলো। দেখি আমাদের ভুল কোথায় কোথায় হচ্ছে, যার কারণে আমরা সেই সঠিক রাস্তায় চলতে পারছি না। তো আসুন।
হরে হরে রাম হরে রাম রাম রাম। ও, এই তো খেলা চলছে, আমার প্রিয় খেলোয়াড় ধোনি আসছে। ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যাঁ তুমি একদম শক্ত মারো, একদম শক্ত মারো, হ্যাঁ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। হলো না, হলো না, হলো না, আরেকটা মারো, আরেকটা মারো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। হ্যাঁ ছক্কা ছক্কা, হ্যাঁ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম রাম। চারি চারি মারো, চারি মারো, আরেকটা চারি মারো। হ্যাঁ ধোনি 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 ধোনি, হ্যাঁ ছক্কা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ। এবার প্ল্যান করতে করতে, পরিকল্পনা করতে করতে জব কীভাবে করেন দেখেন, হরিণের মধ্যে দেখাচ্ছেন।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Krishna Hare Krishna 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 Hare Ram Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. ভুলে গেছি বোধহয়, টানতে জপ মারতে ভুলে গেছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ
Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Hare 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 Krishna Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Ram Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram
Hari bol Hari bol
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Krishna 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 Ram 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 Hare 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 Krishna Hare Krishna Ram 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 Hare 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 Krishna Krishna Hare Ram Hare Krishna Hare Hare Krishna Hare Krishna Krishna Krishna.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna আচ্ছা Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Hare
chair chair
দেখছে না আপনার জন্য।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে
মাতাজি আপনার জন্য অনেকে দেখছে না।
কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 রাম।
একটু সরেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই শিবরার এই কাজ।
আজকে একটা জি বাংলা সিরিয়াল চলছে, তুই দেখবি? সাতটা বাজে চলবে, ঠিক আছে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম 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 রাম। খুব সুন্দর পরিবেশ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
কি কি সুন্দর।
হরি বল, হরি বল।
কীর্তনে যাবি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
কখন যাবা? কখন যাবা?
কখন? কালকে যাবো গুরুকুলে, যাবি নি?
হ্যাঁ যাবো, যখন যাবা তখন আমাকে নিয়ে যাবা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে হরে। তোকে নিয়ে যাবো?
হ্যাঁ
ঠিক আছে, নেবো নে। ওই কোন টাইমে যাইতে পারবি? সকালবেলা সাতটা কিন্তু।
ঠিক আছে, তাহলে আমাকে কল করবা।
ঠিক আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে হরে। যাবি তো কিন্তু?
হ্যাঁ যাবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম রাম।
কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ।
ও আমার একটা ফ্ল্যাট লাগবে।
এই কখন যে ফোনটা আসবে আমার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। না আমি ফোনটা করি বলছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে হরে। হ্যাঁ হরে কৃষ্ণ। আরে আপনি ফোন করলেন না। হরে কৃষ্ণ। আরে আপনি গঙ্গানগরের ফ্ল্যাটটা নিতে চান? হ্যাঁ ওটা দেখেন পঁয়ত্রিশ লাখ টাকা লাগবে, ওই ছতলা রুম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হ্যাঁ, আপনি গুরুকুলের পাশেটা নিতে চান? ওই ওই ফ্ল্যাটটা আমি পুরো বিক্রি করতে চাই, ছ কোটি টাকা লাগবে। হরে কৃষ্ণ।
ছয় কোটি টাকা লাগবে। ঠিক আছে,
হ্যাঁ ওইটা আমার ছ কোটি খরচা হয়ে গেছে ভাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। আপনি কি বলছেন? হ্যাঁ হরে কৃষ্ণ। আপনি জানেন আমি ইস্কনে কত বড় পদে আছি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। আরে আপনি বুঝেন, আপনি আমার ফ্ল্যাটটা আপনি নিতে নিলে আপনি অনেক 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 কিছু সুবিধা পাবেন।
উপকৃত হবেন।
হরে কৃষ্ণ। আরে অনেক কিছু সুবিধা পাবেন। আরে ইস্কনে অনেক বড় পদে আছি আমি। হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ রাম হরে। আরে কি করা যায়? ঠিক আছে পরে আচ্ছা আপনি সামনে কথা বলবেন। ঠিক আছে।
এখন রাখলাম।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো জগৎগুরু শ্রী প্রভুপাদ আমাদেরকে, তিনি যদি না হতেন তাহলে আমাদের কি হতো? আমরা অজ্ঞানের অন্ধকারে আমরা হারিয়ে যেতাম, তাই তো? তাই তো? আমরা অনেক কিছু শিখেছি, আমরা অনেক কিছু শিখেছি, কিন্তু প্রভুপাদের ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। এই আজকে এই গুরুকুল, এই গুরুকুল কে প্রতিষ্ঠা করেছেন? কে করেছেন? আপনি জপ করছেন প্রবচনের সময়? প্রভুপাদ কি? প্রভুপাদ কি? প্রভুপাদ কি? তো হরি বল। এবার
অন্যদের তেল দেয়। লাকড়িদের মাথা দিয়ে চুলায় আগুন জ্বলতেছে না।
আরে আলু সিদ্ধটা হয়েছে নি ভালো করে দেখেন।
হরি বল, হরি বল।
সেটা তো আর বলা যাবে না। তা পরে শিখলাম গুরু মহারাজের কাছে, যখন আমি সেটা পরে বলছি। তা প্রধানত হলো জপ কলিযুগে সাক্ষাৎ নাম রূপে কৃষ্ণ অবতার, নাম হইতে জগত উদ্ধার। তাই নাম আর কৃষ্ণ অভিন্ন শাস্ত্রে রয়েছে। নাম ও চিন্তামণি কৃষ্ণ চৈতন্য রস বিগ্রহ, পূর্ণ শুদ্ধ নিত্য মুক্ত অভিন্নাথ নাম নামিনী। এই নাম আর কৃষ্ণ অভিন্ন, যেই নাম সেই কৃষ্ণ। ভজ নিষ্ঠা করি, এসব জায়গায় আমরা শুনছি, কিন্তু নিজের বেলায় ইন্দ্রিয়গুলো চঞ্চল হয়ে যায়, চিন্তা ভাবনা সমস্ত আসে। সুতরাং যারা শুদ্ধ করার নাম করার চেষ্টা করবে, সে যদি এক মালাও ভালো করে করে, ষোলো মালা কুড়ি মালা থেকেও বেশি।
হরি।
তাই দেখবেন যে কিভাবে ভক্তরা শুদ্ধভাবে নাম করে। প্রথমে তারা গুরু এবং গৌরাঙ্গ প্রণাম করে দেবতা, তারপরে সে মনস্থির করে যে আমি এখন নাম করব। স্বয়ং নামের কাছে হাত জোড় করে প্রার্থনা করবে, হে নাম প্রভু, আপনি আর ভগবান অভিন্ন এবং আপনি এই নামের সমস্ত শক্তি অর্পণ করেছেন। আমি যখন নাম করব তখন শুধু নামটাই চিন্তা করব। তাই ভগবান আর নাম অভিন্ন, এটা বারে বারে বলতে হবে। এই এটা নিজেকে শুদ্ধির জন্য, যে আপনি এবং আপনার এই নাম, আমি যখন নাম করব আপনি আমার জিহ্বায় নৃত্য করবেন। তো এইভাবে মনঃসংকল্প করে আমাদের প্রণাম করে নাম কৃষ্ণ রামচন্দ্র ভগবান চৈতন্যদেব সবার কাছে প্রার্থনা করে আপনাকে খুব এক মনে জপ করার দিকে আপনাকে স্থির হতে হবে। তা না হলে মন আজ এত অশান্তি, এরকম পরপর শুনলেন তো, কেউ মোবাইল দেখে নাম করছে, কেউ ক্রিকেট খেলা দেখে লাফাচ্ছে, কেউ এক্সারসাইজ করছে, আর কেউ ওই যে জব করতে পাঠ শুনতে গিয়ে আবার জব করছে। এটা হয়, একদিকে মন থাকতে হবে। তাই নামের চরণে অপরাধ হলে একে নাম অপরাধ বলে। প্রথম অপরাধ হলো কোনো বৈষ্ণবের নিন্দা করলে। যারা ভগবানের নাম প্রচারে ব্যস্ত তাদের নিন্দা করলে প্রথম অপরাধ। তারপরে গুরুদেবকে অবজ্ঞা, যেটা আমাকে বলেছিল সেটা আমি করছি না, এটাকে অবজ্ঞা হয়, এটা অপরাধ। তারপরে কালী, দুর্গা, শিব, কৃষ্ণের নামের সমান মনে করা। তারপরেরটা হলো নাম করছি আমি কিছু পাপ করে নেই, পরে নাম করে ওটাকে খণ্ডন করব, এটা একটা অপরাধ। তাই।